প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনে এমন এক সময় আসে যখন মনে হয় সবকিছু যেন একসাথে আটকে গেছে। চেষ্টা আছে, দোয়া আছে, কষ্ট আছে, কিন্তু ফল নেই। দিন যায়, রাত আসে, সমস্যা একই জায়গায় দাঁড়িয়ে থাকে। আপনি হয়তো নিয়মিত পরিশ্রম করছেন, নামাজ পড়ছেন, চোখের পানি ফেলে দোয়া করছেন, তবু জীবনের গিঁট যেন আরও শক্ত হয়ে যাচ্ছে। মনে হয় যতই টান দিচ্ছেন ততই আটকে যাচ্ছে। এই অবস্থায় মানুষের অন্তরে এক ধরনের নিঃশব্দ ভাঙন শুরু হয়। বাইরে হয়তো হাসি থাকে, কিন্তু ভেতরে ভেতরে প্রশ্ন জমে ওঠে। আপনি ভাবেন, আমি কি ভুল পথে হাঁটছি? আল্লাহ কি আমাকে ছেড়ে দিয়েছেন? এই কষ্ট কি কখনো শেষ হবে না? এই প্রশ্নগুলো দুর্বল ইমানের লক্ষণ নয়, বরং এগুলো প্রমাণ করে আপনার হৃদয় এখনও আল্লাহর কাছেই উত্তর খুঁজছে। যে মানুষ আল্লাহর সাথে সম্পর্ক হারিয়ে ফেলে, সে এমন প্রশ্নও করে না। সে কেবল অভিযোগ করে, বিদ্রোহ করে অথবা সবকিছু ছেড়ে দেয়। কিন্তু ইসলামের একটি গভীর সত্য হল, আল্লাহ যখন কাউকে বদলাতে চান, আগে তাকে থামিয়ে দেন। তিনি হঠাৎ করে পথ বন্ধ করে দেন, গতি কমিয়ে দেন, চারদিক নীরব করে দেন। কারণ দৌড়াতে দৌড়াতে মানুষ নিজের ভুল পথ বুঝতে পারে না, থামলে বোঝে। এই থেমে যাওয়াকে অনেকেই ব্যর্থতা ভাবে, অথচ বাস্তবে এই থামাই হচ্ছে প্রস্তুতির প্রথম ধাপ। ঠিক যেমন বীজ মাটির নিচে অন্ধকারে পড়ে থাকে, বাইরে থেকে মনে হয় সব শেষ, কিন্তু ভেতরে ভেতরে শুরু হয় অঙ্কুরোদ্গম। আর সেই থেমে যাওয়ার ভেতরেই লুকিয়ে থাকে জীবনের জট খোলার শুরু, যেখানে আল্লাহ আপনার অহংকার ভাঙেন, আসক্তি কমান, ভুল সম্পর্ক সরিয়ে দেন এবং আপনাকে নতুনভাবে গড়ে তোলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা এখনও কষ্টে আছেন, যারা হয়তো এখনও উত্তর পাননি, কিন্তু অজান্তেই একটি নতুন অধ্যায়ের দরজায় দাঁড়িয়ে আছেন। যদি আপনার জীবনে নিচের এই ৭টি লক্ষণ ধীরে ধীরে দেখা দিতে শুরু করে, তাহলে জেনে রাখুন, আপনার জীবনের জট খুলতে শুরু করেছে। ১. আগের মতো সব কিছু আর আপনাকে টানে না। একসময় যেসব জিনিসের পেছনে আপনি অস্থির হয়ে ছুটতেন, অহেতুক আড্ডা, মানুষের অপ্রয়োজনীয় মতামত, সামাজিক তুলনা কিংবা অর্থ ও বাহ্যিক সফলতার অহংকার, হঠাৎ করেই সেগুলো আর আগের মতো গুরুত্বপূর্ণ মনে হয় না। যেগুলো একসময় আপনার সময়, শক্তি আর চিন্তা দখল করে রাখত, এখন সেগুলোকে অদ্ভুতভাবে ফাঁপা মনে হয়। আপনি লক্ষ্য করতে শুরু করেন, একা থাকতে ভালো লাগে, অকারণ কথাবার্তা এড়িয়ে চলতে ইচ্ছা করে, চুপচাপ বসে নিজের ভেতরের শব্দগুলো শুনতে মন চায়। দুনিয়ার চাকচিক্যের সঙ্গে হৃদয়ের ভেতর এক ধরনের দূরত্ব তৈরি হয়, যা আগে কখনো ছিল না।
অনেকে এই পরিবর্তনকে ভুলভাবে ব্যাখ্যা করে। তারা ভাবে হয়তো আপনি হতাশ হয়ে পড়ছেন কিংবা ধীরে ধীরে ডিপ্রেশনের দিকে যাচ্ছেন। কিন্তু বাস্তবতা অনেক গভীর। এটা ডিপ্রেশন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে ফিল্টারিং। জীবনের জট খুলতে গেলে প্রথমেই দরকার হয় মন পরিষ্কার হওয়া। আর আল্লাহ যখন কাউকে নতুন পথে নেওয়ার ইচ্ছা করেন, তখন তিনি আগে তার ভেতরের অতিরিক্ত আসক্তিগুলো কমিয়ে দেন। যেসব জিনিস আপনাকে অপ্রয়োজনীয়ভাবে আটকে রেখেছিল, সেগুলোর মোহ ভেঙে যেতে থাকে, কারণ ভারী মন নিয়ে হালকা পথে হাঁটা যায় না। এই সময়টা আসলে প্রস্তুতির সময়। আল্লাহ আপনাকে শেখান, সব কিছু ধরে রাখা প্রয়োজন নেই, কিছু কিছু ছাড়তেই হয়, যাতে সামনে এগোনোর জায়গা তৈরি হয়। তাই এই পরিবর্তনে ভয় পাবেন না। এটা হারানোর লক্ষণ নয়, এটা বাছাইয়ের লক্ষণ। কোরআনে আল্লাহ বলেন, তোমরা জেনে রাখো যে দুনিয়ার জীবন ক্রীড়া কৌতুক, শোভা সৌন্দর্য, তোমাদের পারস্পরিক গর্ব অহংকার এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্যের প্রতিযোগিতা মাত্র। এর উপমা হল বৃষ্টির মতো, যার উৎপন্ন ফসল কৃষকদেরকে আনন্দ দেয়, তারপর তা শুকিয়ে যায়। তখন তুমি তা হলুদ বর্ণের দেখতে পাও, তারপর তা খড়কুটায় পরিণত হয়। আর আখিরাতে আছে কঠিন আজাব এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি। আর দুনিয়ার জীবনটা তো ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। সূরা হাদিদ, আয়াত ২০। যখন এই আয়াত শুধু পড়া নয়, হৃদয়ের গভীর উপলব্ধি হয়ে ওঠে, ঠিক তখনই বুঝবেন আপনার ভেতরের গিট আলগা হতে শুরু করেছে।
২. কষ্টের মাঝেও হঠাৎ সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন। একসময় এমন ছিল যখন জীবনের চাপ এলেই আপনি দিশেহারা হয়ে পড়তেন, আবেগের বশে সিদ্ধান্ত নিতেন, পরে বুঝতেন সেটাই ছিল ভুল। মানুষকে সহজে বিশ্বাস করতেন, তাদের কথায় বা প্রতিশ্রুতিতে ভরসা করে ক্ষতিগ্রস্ত হতেন। অনেক সময় নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে না পেরে এমন সিদ্ধান্ত নিয়েছেন যার মাসুল দিতে হয়েছে দীর্ঘদিন। কিন্তু এখন আপনি একটি স্পষ্ট পরিবর্তন লক্ষ্য করছেন। সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও আপনার মাথা তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। চাপের মুহূর্তে হঠাৎ করেই যেন ভেতর থেকে একটি স্পষ্ট বোধ আসে, কোনটা করা উচিত আর কোনটা নয়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, কিছু কিছু সিদ্ধান্ত না নেওয়ার সাহস আপনার মধ্যে তৈরি হচ্ছে। আগে যেখানে তাড়াহুড়ো করতেন, এখন সেখানে থেমে যেতে পারছেন। এটা নিছক অভিজ্ঞতা বা সাধারণ বুদ্ধির ফল নয়, এটা তার চেয়েও গভীর কিছু।
ইসলামের ভাষায় একে বলা হয় তৌফিক। তৌফিক মানে আল্লাহর পক্ষ থেকে সঠিক পথে চলার সহায়তা। আল্লাহ যখন কাউকে বিশেষভাবে রক্ষা করতে চান, তখন তিনি তাকে ভুল পথে এগোতেই দেন না। তিনি এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে ভুল সিদ্ধান্ত নেওয়ার আগেই হৃদয় সতর্ক হয়ে যায়। হাদিসে এসেছে, আল্লাহ যাকে কল্যাণ দিতে চান তাকে দ্বীনের বুঝ দান করেন। বুখারি। এই বুঝ শুধু নামাজ, রোজার জ্ঞান নয়, এর ভেতরে আছে জীবনের সঠিক বোধ, মানুষ চিনবার ক্ষমতা আর সময় মতো থেমে যাওয়ার প্রজ্ঞা। জীবনের জট খুলতে শুরু করলে আল্লাহ নিজেই যেন আপনার হাত ধরে নেন। তিনি আপনাকে এমন জায়গায় থামিয়ে দেন যেখান থেকে ভুলে পড়ার আশঙ্কা ছিল। এই পরিবর্তনকে হালকা করে দেখবেন না। এটা ইঙ্গিত দিচ্ছে আপনি আর একা নন, আপনাকে পথ দেখানো হচ্ছে। ৩। কিছু মানুষ হঠাৎ জীবন থেকে সরে যাচ্ছে বা আপনি নিজেই সরে যাচ্ছেন। এটি নিঃসন্দেহে সবচেয়ে কষ্টের, কিন্তু একই সঙ্গে সবচেয়ে শক্তিশালী একটি লক্ষণ, কারণ মানুষ হারানোর ব্যথা খুব গভীরে গিয়ে আঘাত করে। আপনি হয়তো লক্ষ্য করছেন, যাদের সঙ্গে বছরের পর বছর পথ চলেছেন, যাদের কণ্ঠস্বর ছিল আপনার নিত্যদিনের সঙ্গী, তারা হঠাৎ আর পাশে নেই। কেউ যোগাযোগ কমিয়ে দিয়েছে, কেউ সম্পূর্ণ দূরে সরে গেছে, আবার কারোর থেকে আপনি নিজেই দূরত্ব তৈরি করছেন। আপনি দেখবেন বহুদিনের পরিচিত কেউ আর আগের মতো খোঁজ নেয় না। কিছু সম্পর্ক আপনাকে শান্তি দেওয়ার বদলে অদ্ভুত এক ভারী অনুভূতি দেয়। কিছু মানুষের সঙ্গে কথা বলার আগ্রহ ধীরে ধীরে কমে যাচ্ছে, এমনকি এড়িয়ে চলতেও মন চায়। এই অবস্থায় মনে হয় সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমি কি একা হয়ে যাচ্ছি? এই অনুভূতি স্বাভাবিক, কারণ মানুষ স্বভাবতই সম্পর্কের উপর ভর করে বাঁচে। কিন্তু এখানেই একটি গভীর বাস্তবতা লুকিয়ে আছে। আসল সত্য হল, আল্লাহ কখনও নতুন কিছু দেওয়ার আগে পুরনো ভার সরিয়ে নেন। যে বোঝা আপনার পথচলা ধীর করে দিচ্ছিল, যে সম্পর্ক আপনার হৃদয়কে ক্লান্ত করে তুলছিল, সেগুলো সরানো ছাড়া সামনে এগোনো সম্ভব নয়। ভাবুন, কোন কোন সম্পর্ক আপনাকে আত্মসম্মানহীন করেছে, নীরবে গুনাহের দিকে ঠেলে দিয়েছে, আল্লাহর স্মরণ থেকে দূরে রেখেছে। এই সম্পর্কগুলো হয়তো দেখতে ভালো ছিল, কিন্তু ভেতরে ছিল ক্ষতির বীজ। সেগুলো কেটে ফেলাই ছিল আপনার রক্ষা, আপনার জন্য আল্লাহর এক ধরনের করুণা। জীবনের জট খুলতে গেলে সবাই আপনার সাথে হাঁটবে না। কেউ মাঝপথেই থেমে যাবে, কেউ অন্য পথে চলে যাবে। আর এটিই স্বাভাবিক, কারণ যে পথে আল্লাহ আপনাকে নিচ্ছেন সেখানে সবাই মানিয়ে নিতে পারে না।
৪। দোয়া করতে মন চায়, কিন্তু ভাষা খুঁজে পান না।
এটি খুব সূক্ষ্ম কিন্তু গভীর একটি লক্ষণ, যা সবাই বুঝতে পারে না। আপনি হয়তো লক্ষ্য করছেন, আগের মতো গুছিয়ে লম্বা দোয়া আর করতে পারছেন না। একসময় যেসব শব্দ মুখে এসে যেত, এখন সেগুলো খুঁজে পান না। নামাজে দাঁড়িয়ে বা সেজদায় গিয়ে শুধু নীরবে কেঁদে ফেলতে ইচ্ছা করে। মনে হয় আল্লাহ তো সবই জানেন, আর কি বলবো। এই অবস্থায় অনেকেই ভয় পেয়ে যায়, ভাবে হয়তো ঈমান দুর্বল হয়ে গেছে, হয়তো আল্লাহর সঙ্গে সম্পর্ক আগের মতো নেই। কিন্তু সত্যিটা ঠিক উল্টো। এটা ঈমানের দুর্বলতা নয়, বরং এটা দোয়ার আরও গভীর স্তরে পৌঁছনোর লক্ষণ। কারণ দোয়া শুধু শব্দের বিষয় নয়, দোয়া আসলে হৃদয়ের অবস্থার প্রতিফলন। শুরুতে মানুষ অনেক কথা বলে, অনেক কিছু চায়, অনেক অভিযোগ করে, কিন্তু যখন সম্পর্ক গভীর হয়, তখন শব্দের প্রয়োজন কমে যায়। যেমন প্রিয় মানুষের কাছে বসে থাকলেই সব বলা হয়ে যায়, আলাদা করে ব্যাখ্যার দরকার পড়ে না। আল্লাহ নিজেই এই গভীর সম্পর্কের কথা বলেছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়ানা আলামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার প্রবৃত্তি তাকে যে কুমন্ত্রণা দেয় তাও আমি জানি, আর আমি তার গলার ধমনী হতেও অধিক কাছে। সূরা কাফ, আয়াত ১৬। এই আয়াত তখন আর কেবল একটি বাক্য থাকে না, বরং অনুভূতি হয়ে ওঠে। আপনি বুঝতে শুরু করেন, আল্লাহ আপনার না বলা কথাও জানেন, আপনার চোখের পানির ভাষাও বোঝেন। তাই কখনো কখনো শুধু নীরবতাই সবচেয়ে শক্তিশালী দোয়া হয়ে ওঠে। যখন ভাষা থেমে যায় আর হৃদয় কথা বলে, ঠিক তখন জীবনের সবচেয়ে শক্ত জট আলগা হতে শুরু করে। কারণ এই নীরব দোয়ার মধ্যে থাকে সম্পূর্ণ সমর্পণ। সেখানে অভিযোগ নেই, দাবি নেই, শুধু বিশ্বাস থাকে। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়া হল সেই দোয়া যেখানে বান্দা সব ছেড়ে দিয়ে বলে, আপনি যা জানেন সেটাই করুন। ৫। কষ্ট আপনাকে ভাঙছে না, বরং পরিণত করছে। একসময় কষ্ট এলেই আপনার ভেতরে ঝড় উঠত, অভিযোগ জমে থাকত মনে, রাগের মাথায় কথা বলে ফেলতেন, হতাশ হয়ে মানুষকে দোষ দিতেন, নিজেকে, পরিস্থিতিকে, এমনকি কখনো কখনো ভাগ্যকেও। কষ্ট তখন শুধু ব্যথা ছিল, শিক্ষা নয়। কিন্তু এখন আপনি নিজের ভেতরে এক ধরনের নীরব পরিবর্তন লক্ষ্য করছেন। কষ্ট আগের মতোই আসে, চাপ কমেনি, তবু আপনার প্রতিক্রিয়া বদলে গেছে। এখন লক্ষ্য করছেন আপনি আগের চেয়ে বেশি চুপ থাকেন, সব কথার জবাব দিতে ইচ্ছা করে না, হঠাৎ রিয়্যাক্ট করার বদলে থেমে ভাবতে পারেন। মনের ভেতর প্রশ্ন আসে, এই কষ্টটা আমাকে কি শেখাতে চাচ্ছে? এই প্রশ্নটাই বলে দেয় আপনি বদলাচ্ছেন। এই পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ, কারণ কষ্ট সবাই পায়, কিন্তু সবাই কষ্ট থেকে শিক্ষা নিতে পারে না।
আল্লাহ যাদের বিশেষ কোনো জায়গার জন্য প্রস্তুত করেন, তাদের কষ্ট দিয়ে ভাঙেন না, তাদের কষ্ট দিয়ে গড়েন। বাহির থেকে হয়তো মনে হয় জীবন কঠিন হয়ে গেছে, কিন্তু ভেতরে ভেতরে আল্লাহ আপনার ধৈর্য, সংযম আর প্রজ্ঞা তৈরি করছেন। হাদিসে এসেছে, মুমিনের সব অবস্থাই কল্যাণকর। মুসলিম। এই হাদিস তখনই জীবন্ত হয়ে ওঠে যখন আপনি বুঝতে শুরু করেন, সুখ হোক বা দুঃখ, সবকিছুই আপনাকে আল্লাহর দিকে এগিয়ে নিচ্ছে। কষ্ট তখন আর শাস্তি মনে হয় না, কষ্ট হয়ে ওঠে একটি প্রশিক্ষণ যা আপনাকে ভবিষ্যতের জন্য শক্ত করছে। জীবনের জট খুলতে শুরু করলে ঠিক এটাই ঘটে। আপনি বুঝে যান, সব ব্যথা আপনাকে ধ্বংস করার জন্য আসেনি। কিছু ব্যথা এসেছে আপনাকে আরও গভীর, আরও পরিণত, আরও আল্লাহমুখী মানুষ বানানোর জন্য। এই উপলব্ধি আসা মানেই আপনি আর আগের জায়গায় নেই।
৬। হঠাৎ ছোট ছোট নিয়ামত চোখে পড়তে শুরু করে। একসময় আপনার দোয়ার তালিকায় ছিল বড় বড় চাওয়া, বড় সাফল্য, জীবনের নাটকীয় পরিবর্তন কিংবা এক ঝটকায় সব কষ্ট থেকে মুক্তি। মনে হতো এর কম কিছু হলে বুঝি শান্তি আসবে না, তাই ছোট ভালো লাগাগুলো চোখে পড়ত না কিংবা পেলেও গুরুত্ব দিতেন না। কিন্তু এখন আপনি এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করছেন। অল্প শান্তি পেলেই মন ভরে যায়। সকালে একটু স্বস্তি নিয়ে ঘুম ভাঙা, রাতে নিশ্চিন্তে মাথা রাখার সুযোগ, এসবই অমূল্য মনে হয়। একটি নির্ভার নিঃশ্বাস, কারো একটি আন্তরিক কথা কিংবা নিঃশব্দ একটি মুহূর্ত, সবকিছুতেই যেন আল্লাহর উপস্থিতি টের পান। মনের ভেতর থেকে হঠাৎ একটি অনুভূতি উঠে আসে, আল্লাহ আমাকে একা রাখেননি। এই অনুভূতিটাই আসলে শুকরের জন্ম। শুকর মানে শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, শুকর মানে হল নিয়ামত চিনতে পারা। আর যে মানুষ নিয়ামত চিনতে শেখে, তার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যায়। আল্লাহ নিজেই এই পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম। এই আয়াত তখন আর ভবিষ্যতের আশ্বাস মনে হয় না, বরং বর্তমান বাস্তবতা হয়ে ওঠে। আপনি বুঝতে শুরু করেন, নিয়ামত বাড়ে আগে হৃদয়ে, পরে জীবনে। জীবনের জট খুলতে শুরু করলে আল্লাহ আপনাকে প্রথমে দেখার চোখ দেন। তিনি আপনাকে শেখান, সব নিয়ামত বিশাল হতে হয় না, ছোট ছোট নিয়ামতই বড় কষ্ট পার করার শক্তি দেয়। আর যখন আপনি এগুলো চিনতে শিখে যান, তখন বড় নিয়ামত আসার পথও ধীরে ধীরে খুলে যেতে থাকে। এই পরিবর্তন নিঃশব্দ, কিন্তু অত্যন্ত শক্তিশালী। ৭। মনে হয় এই কষ্টটা বৃথা ছিল না।
এটাই সবচেয়ে গভীর, সবচেয়ে নীরব এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণ, কারণ এই উপলব্ধি জোর করে আসে না, কাউকে দেখিয়ে বোঝানো যায় না, এটা ভেতর থেকে জন্ম নেয়। একদিন হঠাৎ করেই আপনি নিজের সঙ্গে নিজের কথা বলতে শুরু করেন। মনে হয়, আমি যদি আগের মতোই থাকতাম, হয়তো নিজেকেই হারিয়ে ফেলতাম। এই কষ্ট না এলে আমি বুঝতেই পারতাম না আমার দুর্বলতা কোথায় ছিল। আল্লাহ আমাকে শাস্তি দেননি, বরং আমাকে রক্ষা করেছেন। এই ভাবনাগুলো কোনো সান্ত্বনা নয়, এগুলো বাস্তব উপলব্ধি। কষ্ট তখন আর শুধু ব্যথা হয়ে থাকে না, কষ্ট হয়ে ওঠে একটি টার্নিং পয়েন্ট। আপনি বুঝতে শুরু করেন, যে জায়গাগুলোতে আপনি ভেঙে পড়েছিলেন, সেখানেই আসলে আপনাকে নতুন করে গড়ে তোলা হয়েছে। এই উপলব্ধি সবাই পায় না, কারণ এটা আসে তখনই যখন কষ্ট তার কাজ শেষ করে, যখন ধৈর্য, নীরবতা আর বিশ্বাসের পরীক্ষাগুলো একে একে সম্পন্ন হয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা ৬। এই আয়াত তখন আর শুধু একটি আশ্বাস থাকে না, আপনি জীবনে এর বাস্তব প্রমাণ দেখতে শুরু করেন। বুঝতে পারেন, স্বস্তি কষ্টের পরে নয়, কষ্টের ভেতর দিয়েই আসে। আর সেই স্বস্তি শুধু পরিস্থিতির পরিবর্তন নয়, মানসিক শান্তি, হৃদয়ের দৃঢ়তা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। যখন আপনি এই আয়াত শুধু মুখে উচ্চারণ করেন না, বরং জীবনের প্রতিটি শ্বাসে অনুভব করতে শুরু করেন, ঠিক তখনই বুঝবেন আপনার জীবনের জট খুলে গেছে।
প্রিয় ভাই, বোন ও বন্ধু, যদি আপনি এখনও পুরোপুরি মুক্ত না হন, তবুও যদি এই লক্ষণগুলো আপনার ভেতরে ধীরে ধীরে দেখা দিতে শুরু করে, তাহলে জেনে রাখুন, আপনি আর আগের জায়গায় নেই। আপনার ভেতরের মন, আপনার হৃদয়ের ভাব, এমনকি আপনার প্রতিক্রিয়া সবকিছুই পরিবর্তন হচ্ছে। এটি স্বাভাবিকভাবে হয় না, এটি আল্লাহর নীরব কারুকাজ। আল্লাহ কাজ শুরু করেছেন। এটি হঠাৎ কোনো ঘটনা নয়, এটি একটি ধাপে ধাপে প্রক্রিয়া। আর আল্লাহ যখন কোনো বান্দার জীবন বদলানোর জন্য কাজ শুরু করেন, তিনি মাঝপথে থেমে যান না। আপনি হয়তো ধীরে ধীরে অনুভব করবেন ছোট ছোট পরিবর্তন, অপ্রত্যাশিত শান্তি, হঠাৎ যে বুঝদার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আসে, সবই আল্লাহর দিক নির্দেশনার ফল। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য। যতক্ষণ পর্যন্ত এই পরিবর্তনের প্রক্রিয়া চলবে, আপনাকে থামতে হবে না। যে কষ্টগুলো এসেছে, সেগুলো শেষ পর্যন্ত আপনার শক্তি, প্রজ্ঞা ও বিশ্বাসকে আরও দৃঢ় করবে। ভয় করবেন না, হতাশ হবেন না, কারণ যা আল্লাহ শুরু করেছেন তা অবশেষে কল্যাণে শেষ হবে। বিশ্বাস রাখুন। যখন জীবন অচল বা জটিল মনে হয়, মনে রাখুন, জট শুধু বাইরের নয়, ভেতরেরও। আপনি হয়তো এখন তার সমস্ত রহস্য দেখতে পাচ্ছেন না, কিন্তু মনে রাখুন, জট খুলছে, চোখে না দেখলেও ভিতরে ভিতরে।
আপনার ভেতরের এই পরিবর্তনই আসল সূচনা। এটি একটি নতুন অধ্যায়ের দরজা, যেখানে আল্লাহ আপনাকে নীরবভাবে গড়ে তুলছেন, প্রস্তুত করছেন এবং সর্বশেষে আপনাকে সেই পথে পৌঁছে দিচ্ছেন যা সত্যিকারের শান্তি, সহজতা ও প্রার্থিত ফলাফল বয়ে আনে। এই যাত্রায় শুধু অপেক্ষা করুন, বিশ্বাস রাখুন এবং হৃদয়ের ভেতরে আল্লাহর নির্দেশনা অনুভব করতে থাকুন, কারণ জীবনের জট খুলে যাওয়ার সবচেয়ে শক্তিশালী মুহূর্তগুলো ঘটে ঠিক এই নীরব ধৈর্যের মধ্যেই। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।